আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কত মোহাব্বত করে, তার উম্মতকে কত প্যার করে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে বসে আমার দয়ার নবী রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করে। এ যুবকেরা, আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহর রসুলের কোরআন শোনার জন্য মক্কার জমিনে এমন কোন বাড়ি ছিল না, এমন কোন নারী ছিল না, এমন কোন যুবক ছিল না, এমন কোন যুবতী ছিল না, সকলে একাট্টা আল্লাহ রসুলের কোরআন শ্রবণ করার জন্য দলে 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 কাবা শরীফের পাশে আমার দয়াল নবীর পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শোনে। জোরে বলেন না, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফে, এই কাবা শরীফে মক্কাতে তখন বড় নেতা ছিল কে বলেন তো? আবু জাহেল। বড় নেতা ছিল কে বলেন তো? আবু লাহাব। বড় নেতা ছিল কে বলেন তো? উতবা। আর ওদের থেকে সব থেকে বড় নেতা হচ্ছে আবু জাহেল। রসুল যখন কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহর রসুলের কোরআন শোনার জন্য আবু জেহেল সহ তার স্ত্রী উম্মে জামিল সহ সকলে কিন্তু আল্লাহর রসুলের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনেছিলেন। জোরে বলেন। কিন্তু আমার বাবাজি কোরআন শুনেছেন, আবু লাহাবও শুনেছে, আবু জেহেল শুনেছে, কোরআন শুনেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোরআন শুনেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোরআন শুনেছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু জেহেল, আবু লাহাব, উতবা এরাও কোরআন শুনেছে, আর বিশ্বনবী সাহাবারা কোরআন শুনেছেন। কিন্তু সাহাবারা কোরআনকে অ্যাকসেপ্ট করেছেন, গ্রহণ করেছেন, ক্যাচ করেছেন, আর এরা এক কান দিয়ে শুনেছেন আর এক কান দিয়ে বার করে দিয়েছেন। কিন্তু কোরআন শুনে যারা আমল করেছে তারা সিদ্দিক আকবর হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন শুনে যারা আমল করেছে হযরত আলী হুজুর শেরে খোদা হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন শুনে যারা আমল করেছে উসমান গনি জিন্নু রাইন হয়ে গেছে। জোরে বলুন। আর আবু জেহেল কোথায় গেছে? জাহান্নামের আগুনে পুড়ছে। আমাদের কিছু কিছু ভাইয়েরা আছে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই, কিন্তু একবার তুমি চিন্তা করবে না ভাই, আরে বাইতুল মুকাদ্দাসটাকে ধ্বংস করার জন্য যে চক্রান্ত চালাচ্ছে, আর ওই সিরিয়ার যুবকদেরকে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে তার মায়ের সামনে কতল করছে, বাপের সামনে কতল করছে, ছেলের সামনে বাপের কতল করে দিচ্ছে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, ওই ফিলিস্তিনের ওই কাফেরগুলো যখন বাচ্চা বাচ্চা যুবককে দেখছে, অট্ট হাসিতে হেসে বলছে, তোদের ঘর চলে গেল, বাড়ি চলে গেল, জায়গা চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল, তারপরেও তোরা এখানে কি করছিস? যা, তোরা দূর হয়ে যা। ওই বাচ্চা বাচ্চা যুবক ছেলেগুলো বলছে, না না না, আমরা বাড়ি চলে গেছে কুছ পরোয়া নেই, মা চলে গেছে কুছ পরোয়া নেই, ভাই চলে গেছে কুছ পরোয়া নেই, কিন্তু না না না, এই বাইতুল মুকাদ্দাসে আমার রাসূলুল্লাহর কদম পড়েছে, এই বাইতুল মুকাদ্দাসের জন্য আমরা জীবনটুকু দিতে রাজি আছি, কিন্তু বেঈমান হতে রাজি নয়। জোরে বলে, এই জোরে বলবেন না? আমরা শুধু ফুকো আওয়াজ দিই, বুঝলেন না? বলে না খালি কলসির বাজনা বেশি, বলে কি বলে না কথা বলেন? এখন বর্তমানে মাথায় টুপি মুখে দাড়ি দিয়ে আমরা ওই রাস্তায় হাঁটছি যে রাস্তায় উবাই ইবনে সুলুল, বুঝতে পেরেছেন, হেঁটেছিল। ওরা বলছে হুজুর আপনি থাকেন না, কোনো অসুবিধা নেই, আপনি চলুন যুদ্ধে যাব। রসুল আগিয়ে যাচ্ছে, পিছনে ঘুরে দেখছে উবাই উবাই ইবনে সুলুল সহ আরো তিনশো সাহাবা গায়েব। কোথায় গেল রে? বলে হুজুর কেন জীবন দিতে যাব? এই বুঝছেন না? মাইক খেলা ভাই এসছেন তুমি? বাবা রে এত সুন্দর, বাহ, একটু টোনটাকে তোলো, টোনটাকে তোলো। আমার বাবাজিরা ভাইরা ব্যস্ত থাক, একটু দরুদ শরীফ পড়ুন তো। আল্লাহুম্মা ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহ খুব সুন্দর। আমার বাবাজিরা ভাইরা, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, কোরআন পারুলিয়া গ্রামে এমন কোন বাড়ি নাই যে বাড়িতে কোরআন নাই। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? প্রত্যেক বাড়িতে কোরআন আছে, কিন্তু কোরআন পড়নেওয়ালা লোক কম আছে। কিন্তু আমার বাবাজিরা, আজকে আমরা জান্নাতের বাগান থেকে কি শিক্ষা নেব আর এই জায়গায় বসলে আমাদের উপকার কি আছে, ফায়দা কি আছে, এটা জানার দরকার আছে না নাই? কথা বলেন। এক নম্বর ফায়দা হচ্ছে, আমার আগে আমার যোগ্য ইমাম সাহেব ভাই আলোচনা করছিলেন, খুব সুন্দর। উনি যে কটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছেন, আলিফ হরফুন বা হরফুন তা হরফুন, অর্থাৎ সন্ধ্যা থেকে নিয়ে আখিরি মোনাজাত পর্যন্ত যে কটা ওলামারা আসবেন তারা জবান থেকে কোরআনের আয়াত তেলাওয়াত করবে, আর এই প্রত্যেকটা আয়াত আলিফ হরফুন বা হরফুন তা হরফুন, প্রত্যেকটা হরফে হরফে দশটা করে নেকি আল্লাহ তাদের আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন, জোরে একটু বলা যাবে সুবহানাল্লাহ? আমরা বাইরে ছিলাম, এর বাইরে যারা আছে তাদের ভরসা নাই, বুঝলেন? কিন্তু যারা in the boundary piece of প্যারাডাইসের ভিতরে ঢুকেছে, জান্নাতের বাগানের ভিতরে ঢুকেছে, এখন যদি সত্যি মৃত্যু হয়ে যায় আপনি জান্নাতি হয়ে যাবেন। জোরে বল।
আপনি হয়তো মনে মনে ভাবছেন হুজুর আমরা তো একা একা এসেছি। না, আপনি একা আসেননি, আমিও একা আসিনি, কারণ আল্লাহ আমাদেরকে নিয়ে এসে বসিয়েছেন। জোরে বলুন। অনেকে প্রশ্ন করতে পারে হুজুর ওই ছেলেটা নামাজ পড়ে না, ও লটারির সাথে যুক্ত, পরকীয়ার সাথে যুক্ত, গালাত গালাত পিকচার, গালাত গালাত ভিডিও সব দেখেছে হুজুর, আমি দেখেছি, আমি জানি। গতকাল থার্টি ফার্স্ট নাইটে বক্স বাজিয়ে দুমদাম দুমদাম করে ডান্স করেছে, আমি জানি, সেও বসে আছে এখানে। এরকম অনেকে বলতে পারে। আমি বলছি ভাই তোমার কথা তুমি বলো ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু আজকে আল্লাহ ওদেরকে কবুল করেছে, ওদেরকে সুযোগ দিয়েছে, ওদেরকে ভালোবেসেছে, জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছে। জোরে বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আজকে পারুলিয়া গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে কবরস্থান আছে না নাই? এই কথা বলেন। আমি আমার বাড়িটাকে সুন্দর করে ডেকোরেশন করেছি, আমি আমার বাড়িটাকে সুন্দর করে একদম চন্দন কাঠের সুন্দর একদম একটা সুন্দর জায়গা থেকে শুরু করে চন্দন কাঠের খাট থেকে শুরু করে সবকিছু করে নিয়েছি আমি। আপনি আপনার ঘরটাকে সাজিয়েছেন, এসি দিয়ে সাজিয়েছেন, কাল্লনের গদি দিয়ে সাজিয়েছেন, বুঝতে পেরেছেন, টাইলস দিয়ে সাজিয়েছেন, ইন্টেরিয়ার করে দিয়েছেন, সবকিছু হাইফাই, সব সব জাগুয়ারের মাল লাগিয়েছেন আপনি। কিন্তু আমার বাবাজিরা ভাইয়েরা ভালো করে বোঝেন, আসল বাড়ি কোনটা? এই আমাদের আসল বাড়ি কোনটা একবারও ভেবে দেখেছো? আমাদের আসল বাড়ি হচ্ছে কবর। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে বান্দার প্রাচুর্য লালসা এমনই বেড়ে যাবে, ও কবর পর্যন্ত যাবে তাও আশা পূরণ করবে না, পূরণ হবে না ওদের। বুঝতে পারছেন না? একজন ব্যক্তি সাইকেল চড়ে, সে যখন বাইক দেখে মনে মনে হয় আল্লাহ যদি একটা বাইক দিতেন, তা আল্লাহ বলছে যা তোকে বাইক দিয়ে দিলাম। সে ছেলেটা বাইক চড়ে যাচ্ছে, পাশ দিয়ে একটা হুশ করে একটা গাড়ি, ফোর হুইলার গাড়ি বেরিয়ে যাচ্ছে, সে বাইকে উঠেই বলছে আল্লাহ যদি একটা চার চাকা দিতেন খুব ভালো হতো। বুঝতে পারছে না? এই মানুষের মৃত্যুর আগ পর্যন্ত আশা কখনো শেষ হবে না। কিন্তু আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার ভাবে বান্দাকে জানিয়ে দিয়েছে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলছে বান্দা তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? ভাইজান এইবারে তো মজা। এই দেখেন, ধরুন আপনার পারুলিয়ায় এই গ্রামে একটা ছেলে খুব মেধা সম্পন্ন ছেলে, ব্রিলিয়ান্ট ছেলে, সেই ছেলেকে যদি হঠাৎ করে উইদাউট প্রিপারেশনে যদি প্রশ্ন করা হয় সে অ্যান্সার দিতে পারবে? কথা বলেন।
প্রস্তুতিবিহীন যদি প্রশ্ন করা হয় সে অ্যান্সার দিতে পারবে? আর তাকে যদি বলা হয় তোমাকে চার দিন পরে কোশ্চেন করা হবে, এই সাজেশন গুলো আছে, এই নিয়ে নাও, সে কি করবে? সারা রাত এক করে দেবে পড়াশোনা করার জন্য, তাই না? করবে কি করবে না? কথা বলেন, করবে। তাহলে আমার আল্লাহ পাক তার বান্দাকে এতটাই ভালোবেসেছেন, এতটাই প্যার করেছেন, আল্লাহ বলছে বান্দা অহম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন বলছেন, কিন্তু আল্লাহ সাজেশন দিয়েছেন, অ্যান্সার পত্র দিয়েছেন, কোশ্চেনও দিয়েছেন, অ্যান্সারও দিয়েছেন, যেটা কবে দেড় হাজার বছর আগে আমার রাসূলুল্লাহর উপরে পবিত্র আল কোরআন নাজিল করে দিয়েছেন। জোরে বলেন, জোরে বলবেন না? আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ পরীক্ষা করব। আর কি পরীক্ষা করব? আমি আল্লাহ তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করাবো। তোমার দিলের ভিতরে ভয় থাকবে। এই দেখতে পাচ্ছেন না বর্তমানে কি অবস্থা হচ্ছে, আজকে মুসলমানদেরকে কিভাবে টার্গেট করছে, কিভাবে টার্গেট করছে আপনি আগে দেখুন। ফেরাউন সে মুসাকে টার্গেট করেছে, করেছে না করেনি? একটু কথা বলবেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে টার্গেট করেছে, করেছে না করেনি? কথা বলেন, একটু ভালো করে বুঝবেন বাবাজি। আচ্ছা, কারণ ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম টার্গেট করেছে, করেছে না করেনি? কথা বলেন, করেছে। আবু জেহেল রসুলকে টার্গেট করেছে, উতবা রসুলকে টার্গেট করেছে, উতাইবা রসুলকে টার্গেট করেছে, আবু সুফিয়ান রসুলকে টার্গেট করেছে। কিন্তু আমার আল্লাহ বলেছে বান্দা মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যায়। সারা বিশ্বের, সারা পৃথিবীর, সারা পৃথিবীর বাদশা যদি মুসলমানদেরকে কোণঠাসা করার চক্রান্ত করে, আর ওই মুসলমান আমার বান্দা যদি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, হুকুকুল্লাহ আল্লাহর হক, হুকুকুল ইবাদ বান্দার হক যদি পালন করে নামাজের পাটিতে, তার কলিজার ভিতরে আমি আল্লাহর ভয় যদি থাকে, রাসূলুল্লাহর মহাব্বত যদি থাকে, নামাজের পাটিতে তার অন্তরের কথা, মনের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যের কথা, দুঃখের কথা, কষ্টের কথা, সুখের কথা আমি আল্লাহর সঙ্গে যদি শেয়ার করে, দুনিয়ার কোন শক্তি আমার ওই বান্দার এক চুল পরিমাণে টাচ করতে পারবে না। জোরে বলে। থাকতে হবে কি বাবাজি? আল্লাহর ভয়। থাকতে হবে কি বাবাজি? রাসূলুল্লাহর মোহাব্বত। থাকতে হবে কি? আকিমুস সালাত, নামাজ। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল যখন কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহর কোরআন তেলাওয়াত করছিল। এ যুবকেরা, আমার দয়াল নবীর কোরআন শুনে সর্বপ্রথমে মুরব্বীদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। এ যুবকেরা, আল্লাহর রাসূলের কোরআন তেলাওয়াত শুনে যুবকদের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। এ যুবকেরা, আল্লাহর রাসূলের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রমিক শ্রেণীর মানুষের ভিতর থেকে আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। এ যুবকেরা, নারীদের ভিতর থেকে আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথমে আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। এ যুবকেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী দয়াল নবী সোনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় ওই সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিল, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এ আমার সাহাবারা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ রাসূল বলেছিলেন, এ আমার সাহাবারা, যার ভিতরে তিনটে জিনিস থাকবে, যার ভিতরে তিনটে আমল থাকবে, এক হচ্ছে আল্লাহর ভয়, দুই হচ্ছে রাসূলুল্লাহর মুহাব্বত, আর তিন হচ্ছে নামাজের পাটি। যে বান্দা বান্দির ভিতরে থাকবে, আমার আল্লাহ আমি রাসূলুল্লাহর সঙ্গে ওয়াদা করেছে, ও হাবিব রে, না না না, যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় রাসূলুল্লাহর মুহাব্বত নামাজের বাড়ি থাকবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই উম্মত উম্মতিদের জিন্দেগি জীবনে তাদের দ্বারাই যেটা অসম্ভব, ওই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে। জোরে বলেন। ভাইজান, চায়ের দোকান কি নেই নাকি এখানে? আরে কত লেট হবে বলেন? আমার বাবা যে গলা শুকিয়ে যাচ্ছে, আমি কিছু খাইনি, আমার লেট হয়ে গেছে। আমি এখানে ভাইদেরকে বলেছে লোকেশনটা পাঠান, দেয়নি। আবার এইদিকে আপনার তিনটে আর কি প্ল্যাটফর্ম, আপনার কি বলে ওটাকে বলেন না, রেল গেট পার হতে হচ্ছে, এত জ্যাম, রাস্তা গাড়ি টানতেই পারছি না। এবার আমার নিজেরও খারাপ লাগছে, আমি কোনোদিন লেট করি না কোনো জায়গায়, বুঝতে পেরেছেন? সঠিক টাইমে ঢোকার চেষ্টা করি, বুঝতে পেরেছেন? ওই জন্য ডাইরেক্ট আমি চলে আসলাম, উপরে স্টেজে চলে আসলাম, বুঝতে পেরেছেন না? আমার বাবাজিরা ভাইরা, আপনারা বেজার না তো? এটা তকবীর দেন তো, নারে তাকবীর, এটা জোরে দেন না, নারে তাকবীর। আমার অনেক ভাই, অনেক যুবক ভাইদেরকে বলছি, অনেক এই পারুলিয়ার ভাইদেরকে বলছি, শুনে, আমরা কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে আছি বাপ।
অনেক সমস্যার মধ্যে পড়ে আছি। আপনি যদি বলেন কি, আপনি দেখুন আমাদের ভিতরে অর্থনৈতিক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা আছে না নাই? কথা বলেন, আছে তো? তাহলে এই সমস্যার সমাধান যদি আমরা পেতে চাই তাহলে আসতে হবে কোরআনের কাছে, বসতে হবে কোরআনের কাছে। শুধু কোরআনটা রহমতের ফেরেশতা আসবে বলে বাড়িতে আপনি তাকের উপরে সাজিয়ে রাখবেন, আর পাশে একটা কুকুর বিড়ালের ছবি দিয়ে রাখবেন, ও জিন্দেগিতে মরে যাবেন তার রহমতের ফেরেশতা পাবেন না। প্রত্যেকটা জিনিসে হক আছে, ভাই ভাইয়ের হক আছে, বাপ সন্তানের হক আছে, সন্তান বাপের হক আছে, স্ত্রী স্বামীর হক আছে, স্বামী স্ত্রীর হক আছে, আছে না নাই কথা বলে? গ্রামবাসীর একটা হক আছে। প্রত্যেকটা বিষয়ে যেমন হক আছে, মায়েরও যেমন হক আছে, এই কোরআনেরও কিন্তু একটা হক আছে। এ বুঝতে পারছেন? কোরআন যে তেলাওয়াত করবে কাল কিয়ামতের মাঠে এই কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন। কোরআন তাকে বড় বড় আযাব থেকে বাঁচিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। বাবাজি লোভ লাগে না তো? চাকাচ্ছি, লোভ লাগছে বলে হ্যাঁ। চা আনাবো বলেন? আমি কিন্তু এরকম হুজুর, চা খাওয়ানো হুজুর কিন্তু, বুঝতে পারছেন না? এই রানাঘাটে জলসায় গেছি, শীতকাল, সব ঠক ঠক করে কাঁপছে, আমি চা খাচ্ছি বলে সবাইকে চা দাও। তা একজন শোনেন না, শোনেন আগে আমার কথাটা শুনবেন বাবাজি, শোনেন। রানাঘাটে জলসায় গেছি, বুঝতে পেরেছেন? এবারে যে চায়ের চায়ের দোকানদার যে যে চা নিয়ে নেয় না ট্রেনে হকারি করে, ও বলেছে একটা হুজুর একখান পেয়ে গেছি। ও কি করছে, দুমদাম শুধু চা বিলিয়ে যাচ্ছে। আরে যে চা খায় না তাকেও জোর করে খাওয়াচ্ছে। আমি মনে মনে ভাবছি ভাই পয়সাটা তো আমি দেবো, বুঝতে পারছেন না? পয়সা তো আমি দেবো, তুই জোর করে খাওয়াচ্ছিস কেন? একবার বলবি খাবি, বেশ মিটে গেল। ও তার মানে কি বলছে, যত পাও তত পয়সা, যত খাও তত। হুজুরের কাছে তো পয়সার মান নেই, বুঝতে পারছেন না? অন্য হচ্ছে বলছে, ঠিক আছে আমি ঘুরে আসছি বলে গাড়িতে উঠে চলে গেল। সে ম্যাটারটা আলাদা, বুঝতে পেরেছেন? আমার ভাইরা যতক্ষণ এখানে বসে থাকবেন ততক্ষণ সওয়াব পাবেন। আর বিশ্বাস করুন, আমাদের বাপ মা, শ্বশুরিকুল শাশুড়িকুল পিতৃকুল মাতৃকুলে যে বা যারা কবরে চলে গেছেন, ওই কবরবাসীর বাড়ির থেকে তার আওলাদ, তার ছেলে, তার নাতি, তার পুতি যারা এই জান্নাতের বাগানে বসবে, এই জান্নাতের বাগানে বসার জন্য অটোমেটিক আল্লাহ কবরে সব পৌঁছে দেবে। জোরে বলে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বাবাজিরা, ভাইরা, তা যে কথা আমি বলছিলাম, আল্লাহ বলছে বান্দা অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ বলছে আমি বান্দাকে ঈমান দেব, ঈমান দিয়ে আমি পরীক্ষা করব ধরে রাখতে পারে কি পারে না।
আল্লাহ পরীক্ষা করবেন, ঈমান দিয়ে পরীক্ষা করবেন, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবেন, আল্লাহ ইজ্জত দিয়ে পরীক্ষা করবেন, আল্লাহ সম্মান দিয়ে পরীক্ষা করবেন, আল্লাহ যৌবন দিয়ে পরীক্ষা করবেন। আপনি তিন বিঘে জমি লিজ নিয়েছেন, ধান চাষ করেছেন, তিন বিঘে জমি লিজ নিয়েছেন, পাট চাষ করেছেন, তিন বিঘা জমি লিজ নিয়েছেন, আপনি কি বলে পেপসিকাম আপনার আলু চাষ করেছেন, ঠিক আছে? আল্লাহ ওই ব্যবসায় আল্লাহ ক্ষতি দিয়ে দেখবে যে বান্দা কতটা আমার উপরে সন্তুষ্ট না অসন্তুষ্ট, আল্লাহ বুঝে নেবে। এটা মাথায় রাখবেন। এই আজকে জলসা দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন যে আমার বান্দা কতটা আমি আল্লাহকে ভয় করে, কতটা রসুলকে মহাব্বত করে। এখন কেউ যদি বলে হুজুর আমি আল্লাহকে ভয় করি কিন্তু নামাজ পড়ি না, আল্লাহকে ভয় করি রোজা রাখি না, আল্লাহকে ভয় করি গালাত গালাত পিকচার ভিডিও দেখি, আল্লাহকে ভয় করি পরকিয়া করি, আল্লাহকে ভয় করি পিতামাতার কষ্ট দিই, আল্লাহকে ভয় করি স্ত্রীর হক নষ্ট করি, সন্তানের হক নষ্ট করি, বাপের হক নষ্ট করি, আচ্ছা ও ভয় করে কোনো লাভ আছে? এই কথা বলেন, ও ভয়ের কোনো লাভ নেই। কেউ যদি বলে হুজুর আল্লাহকে ভয় করি, রসুলকে মহাব্বত করি, কিন্তু পিতা মাতাকে মহাব্বত করি, ভালোবাসি, খিদমত করি, আল্লাহকে ভয় করি, রসুলকে মহাব্বত করি, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, আল্লাহর কোরআন তেলাওয়াত করি, ভাইয়ের হক নষ্ট করি না, ভাইয়ের হক হকের মতো দিয়ে দিই, বন্টন করে দিই, ওই ভয়ের দাম আছে না নাই? কথা বলে।